কি রে ভাই, আমার হয়েছে কি? কি রে? হ্যাঁ, ওকে শুরু করি, আয়। হে আসসালামু আলাইকুম। আজকে খুব ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বৃষ্টি এবং ছাতা। এটা হয় না যে আমরা বৃষ্টির মধ্যে ছাতা দিয়ে যখন গতিশীল হব বা আমরা যখন মুভমেন্টে থাকি তখন বৃষ্টি যে অ্যাঙ্গেলে পড়ে আমাদের গায়ে নর্মালি যে বৃষ্টির হিটিং অ্যাঙ্গেল এটা সেম থাকে না, এটা চেঞ্জ হয়। কেন? আমাদের মোশনের কারণে। এই জন্য তখন বৃষ্টির যে বেগটা হয়ে যায় সেটা হয় রিলেটিভ মোশন। তো আমরা ওইটা একটু দেখবো। হ্যাঁ, এখন দেখো আমাদের এই WorkSheet ওয়ানের ক্ষেত্রে আমরা একটা ম্যাথ দিছিলাম, বৃষ্টি ফোর কিলোমিটার পার আওয়ার বেগে উলম্বভাবে থ্রি কিলোমিটার পার আওয়ার বেগে আনুভূমিক গতিশীল কোনো ব্যক্তির গায়ে পড়ছে, বৃষ্টির লব্ধি বেগ এবং দিক নির্ণয় করো। এখন তুমি ঠান্ডা মাথায় একটু দেখো, খেয়াল করো, আমি বলছি ফিজিক্সের ভদ্রতা হচ্ছে ফিগার ড্র করা। এখন ধরো তুমি যদি এখানে স্লাইডলি একটা ফিগারের মতো ড্র করতে চাও, তো তুমি এখানে দেখো খেয়াল করো খুবই ইজিলি ড্র করা যায়। তাকাও, ইজিলি ড্র করার ব্যাপারটা কি, বৃষ্টি দেখো ফোর কিলোমিটার পার আওয়ার বেগে উলম্বভাবে থ্রি কিলোমিটার পার আওয়ার বেগে আনুভূমিকভাবে গতিশীল মানুষের গায়ে পড়তেছে, রাইট? তাহলে বলো এখানে মানুষের ভিএম, ধরো আমি যদি বলি এটা কত ছিল, থ্রি কিলোমিটার পার আওয়ার, আর বৃষ্টির বেগ কত বলো তো ভাইয়া, ফোর কিলোমিটার পার আওয়ার। তুমি একটু ঠান্ডা মাথায় দেখো, ধরো এটা এক্স এটা ওয়াই, তাহলে আমি যদি বলি ভিএম, এটাকে এক্স এর রেসপেক্টে বলে বলা যায় না থ্রি I কিলোমিটারে বললাম, আর রেইনটা কি ওর সাপেক্ষে ওয়াইতে না, তাহলে কি বলতে পারি ফোর জে, আচ্ছা বৃষ্টির লব্ধি বেগ। এখন দেখো খেয়াল করো লব্ধি বেগের ক্ষেত্রে ব্যাপারটা কি থাকে খুব সিম্পল অ্যাকচুয়ালি। বৃষ্টির লব্ধি বেগ কি, এখন বৃষ্টির বেগটা কার সাপেক্ষে, মানুষের সাপেক্ষে। এখন লব্ধি বেগ মানে এটাই বোঝায় যে মানুষের সাপেক্ষে বৃষ্টির বেগ, V R with respect to কি বলেন এম। তাহলে কি হয় বলেন, তাহলে খুব সিম্পল থাকে, তাহলে এটাকে লেখা যায় ভি আর মাইনাস কি ভি এম, তাহলে কি হবে বলো four J minus three I. তাহলে এখন আমি যদি বলি বলো এই বেগের মানটা কত, ভি আর এম কত, মানুষের সাপেক্ষে বৃষ্টির বেগের মান কত, four square plus three square, তাহলে কত হবে ফাইভ। এই ফাইভটাই তো কি আমি যদি ইউনিটে লিখি ফাইভ কিলোমিটার পার আওয়ার। এখন আমি যদি বলি ধরো যে সে দেখো এখানে এক্স ওয়াই তোমাকে বলে দিচ্ছে, আমি যদি বলি সে বলা ভূমির সাথে কত অ্যাঙ্গেলে আছে, ভূমির সাথে মনে আছে আমার টেন থিটা মানে কি জানি ওয়াই বাই জে, বা সরি কি বললাম আমি Y by X, tan theta মানে আমরা কি জানি ওয়াই বাই এক্স, হলে কি হবে বলো, এর ওয়াই এর ভ্যালু ফোর আর এক্স এর ভ্যালু মাইনাস থ্রি, তাহলে বলো কত আসে Four by minus three. তাহলে দেখো আসে minus fifty three point one three degree আসে। তো মাইনাসটা মানে বোঝায় তুমি অ্যাকচুয়ালি যে পাশে ধরছিলা, তুমি আসলে যে পাশে ধরছিলা অ্যাঙ্গেলটা আসবে কোন দিকে, তার উল্টা দিকে। বা আমি যদি বলতে এটা নিচের সাথে অ্যাঙ্গেল আসবে, রাইট? তাহলে এটা হচ্ছে কি বলো বৃষ্টির নর্মালি আমি যদি বলি মান এবং দিক, রাইট, পাওয়া যায়। মানে ধরো এই বৃষ্টিটা এই দিকে কোথাও পড়বে minus fifty three point something. আমি যদি চাই উলম্বের সাথে অ্যাঙ্গেলও বের করে ফেলতে পারি, এটাই আমাদের থিটা, পারা যাবে, ক্লিয়ার? আচ্ছা এরপরে ম্যাথ দেখো, এত কিলোমিটার পার বেগে আনুভূমিকভাবে গতিশীল একজন লোক, ধর এই যে লোক আছে সে আনুভূমিকভাবে যাচ্ছে, আনুভূমিকভাবে গেলে আমি কি লিখতে পারি, টু I লিখতে পারি। এখন তার কাছে মনে হচ্ছে বৃষ্টি এত কিলোমিটার পার আওয়ার বেগে উলম্ব হয়ে পড়তেছে, এটা কিন্তু মনে হওয়া বেগ, এটা বৃষ্টির অরিজিনাল বেগ না। তাহলে আমি যদি বলি এখানে এটা velocity of rain with respect to man, এটা তোমার কত বলছে, এটা বলছে কি মনে হচ্ছে বৃষ্টি তার গায়ে কত বেগে পড়তেছে, টু কিলোমিটার পার আওয়ার বেগে লম্ব হয়ে পড়তেছে। তাহলে বলো লম্ব হবে আয়ের সাথে কিভাবে থাকবে বলো, যেতে। এখন তুমি ঠান্ডা মাথায় খেয়াল করো, দেখো বুঝো, এ আনুভূমিক ভাবে আর এ কি বলছে লম্ব হবে, আনুভূমিকের সাথে লম্ব হয়ে পড়তেছে, রাইট? এখন তুমি বলো এই জিনিসটা আমরা যদি ভেক্টর রেসপেক্টে পড়ি, ম্যানের রেসপেক্টে রেইনের, তাহলে কি হবে V R minus V M, তা আপেক্ষিক বেগের কনসেপ্ট, রাইট? এখন তোমরা বলো, তোমাকে বলছে বৃষ্টির প্রকৃত মান এবং দিক, তাহলে বলো আমি যদি বলি ভি আর, তাহলে কি হবে ভি আর এম প্লাস কি ভি এম। আমি বলো ভি আর এম কত, টু জে, আর ভি এম কত, টু I. আমি গুছাই লিখলে কি two I plus two J. এটাই বৃষ্টির অরিজিনাল যে বৃষ্টি তার বেগের মানটা না ভাইয়া, এটাই বের হয়েছে না, বেগ বের হয়েছে অ্যাকচুয়ালি ভেক্টর। এখন আমি যদি মান বের করতে চাই ভি আর এর, তাহলে কি হবে root over two square plus two square, তাহলে কি থাকে চার চার root eight two root two kilometre per hour. এটা হচ্ছে কি বলো ভাইয়া আমাদের নর্মালি হচ্ছে ওর বৃষ্টির বেগের মান। এখন আমি যদি দিক বের করতে চাই, ধরো সাপোজ এখানে লিখলাম, ছোট্ট করে লিখি tan theta equal to y by x, এখানে y O two x O two, two by two one, তাহলে কত বেগে পড়তেছিল বলো পঁয়তাল্লিশ ডিগ্রিতে। দুইটা অ্যান্সারই বের হয়ে যায়, রাইট? এই ম্যাথটা দেখো সুন্দর। এই ম্যাথটা কি ছিল, একটা কার যাচ্ছে ফোর কিলোমিটার পার আওয়ার বেগে আনুভূমিকভাবে, এখন বলতেছে বৃষ্টির বেগ, বৃষ্টি তো উলম্বভাবেই পড়তেছে, এখন বলছে টিউবটা কত অ্যাঙ্গেলে রাখলে বৃষ্টি সরাসরি এসে পড়বে ভিতরে। মানে কি বোঝায় দেখো, বৃষ্টি যদি সরাসরি টিউবের ভিতরে এসে পড়তে চায়, বৃষ্টির দিকটা গ্রাউন্ডের সাথে যত অ্যাঙ্গেলে আসছে, এটা টিউবের গ্রাউন্ডের সাথে সেট করা হবে না অ্যাঙ্গেলটা, মানে বৃষ্টির দিকটাই হচ্ছে টিউবের অ্যাঙ্গেল, রাইট? এখন তোমরা এখানে আমারে বলো কার যায় কি হবে, ভি কার ফর্টি I বলতে পারি, এক্স এক্সিস বরাবর যাচ্ছে। রেইন কিভাবে পড়বে বলো ভাইয়া, লম্ব হবে না? তাহলে আমি কি বলতে পারি বলো, ফোর জে। এখন তোমারে বের করা লাগবে রেইনেরটা কার সাপেক্ষে, কারের সাপেক্ষে, কারের সাপেক্ষে রেইন। তাহলে বলো কি হয়, ভিআর মাইনাস কে ভিসি হয়, গেল। এখন তুমি বলো এখানে কোশ্চেন কি বলছে, কত অ্যাঙ্গেলে সেট করবো, আগে লব্ধিটা বের করি। তাহলে লব্ধিটা কি হবে বলো, ভিআর কত, four J minus forty I, তো গুছায় লেখা যায় কি minus forty I plus four J, এটা গেল। এখন আমি যদি বলি এটার মান বের করো যে কত বেগে পড়তেছে, এটা বের করা যায় যদি এটা বলে নাই, আমি তাও দেখায় দিলাম, এটা হবে। এখন আমি যদি বলি দিকের কথা, ওয়াই বাই এক্স না ভাইয়া বলো, ওয়াই কত, four by minus four minus five point seven one. আচ্ছা দেখো minus five point seven one degree আসছে, এটা গ্রাউন্ডের সাথে আর কি আনুভূমিক ভাবে, মানে জাস্ট ওইটা বুঝায় আর কি ক্লক ওয়াইজ এর সাথে। এখন আমি যদি উলম্বের সাথে বলতাম নাইনটি থেকে মাইনাস করে দিতাম, রাইট? গেল। তো এটা আসে, এগুলো দেখে বুঝবা যেটা এটা হচ্ছে ওর অ্যাঙ্গেল, আমি উলম্বের সাথে বললে নাইনটি থেকে মাইনাস করে দিলে উলম্বের সাথে পাওয়া যায়, রাইট? তো এরপরের ম্যাথটা যদি দেখি আমরা এক্সাম্পল ফোরে, এক্সাম্পল ফোরে একটু দেখো ভাই, এখানে যে একটা মানুষ যাচ্ছে টেন কিলোমিটার পার আওয়ার বেগে, বৃষ্টি খাড়া পড়তেছে ফোর কিলোমিটার পার আওয়ার বেগে, মানুষের বেগ বিশ পার্সেন্ট বৃদ্ধি করলে লব্ধির দিকের শতকরা পরিবর্তন কত, রেজাল্টেন্টের ডিরেকশনের শতকরা পরিবর্তন কত। এখন আমি যদি তোমাকে ফার্স্ট কেসে পড়াই, তুমি একটু ফার্স্ট কেসে দেখো, ধরো আমি যদি বলি মানুষের বেগ কত ছিল, ভিএম কত, টেন I বললাম, আর রেইন কত, ভিআর, এটাকে ধরো আমি বললাম মাইনাস ফোর জে, যেহেতু নিচের দিকে যাচ্ছে, হ্যাঁ ওয়াই এর নিচের এক্সিসের জন্য ধরো ধরলাম আমি, ইচ্ছে এটা আমার উপর ডিপেন্ড করতেছে, রাইট? এখন আমি যদি বলি দেখো খেয়াল করো, এখানে আমি বললাম রেইনেরটা মানুষের ভেলোসিটির রেসপেক্টে কত, রেইনেরটা মানুষের ভেলোসিটির রেসপেক্টে কত হবে, তাহলে বলো velocity of rain with respect to man, তাহলে এটা কত হবে বলো, ভিআর মাইনাস কি লিখবো, ভিএম লিখলাম। লিখলে কি হয় দেখো কি আসে, Minus four J minus ten I, মানে minus ten I minus four J লেখা যায়। তো তুমি দেখে বুঝতেছো এইটা এক্স্যাক্টলি এ সাইডের কোনো জায়গায় হবে। ধরো এই সাইডের মানে কি, এখানে এক্সও মাইনাস, এখানে ওয়াইও মাইনাস, এরকম কোনো জায়গায় পড়বে বৃষ্টি, কারণ দুইটাই মাইনাস কম্পোনেন্ট ছিল, রাইট? এখন তুমি বুঝো, এখন আমি যদি বলি যে না এই ক্ষেত্রে টেন থিটা ওয়ান কত হবে, ধরো বললাম, আমি যদি শুধু মানটা নিয়ে কাজ করি, মানটা নিয়ে বলি, তাহলে কত হবে, Four by ten tan inverse. তাহলে এখানে থেকে দেখো থিটা ওয়ানটা কত লিখতে পারি, twenty one point eight zero degree আসে। কোশ্চেন বুঝো, এই দশ কিলোমিটার পার আওয়ার ছিল কিন্তু মানুষের বেগ, রাইট? এখন এই বেগটাকে বাড়াইছে কত পার্সেন্ট, দেখো এই বেগটাকে কত পার্সেন্ট বাড়ানো হয়েছে, বিশ পার্সেন্ট, তখন চেঞ্জ কত হবে? মানে আমি যদি এখন ডিরেক্টলি এটা লিখি tan theta two four plus টেনের কয় পার্সেন্ট বাড়ছে, বিশ পার্সেন্ট। কারণ দেখো বৃষ্টির বেগটা চেঞ্জ হয় নাই, বলছে মানুষের বেগ যদি বিশ পার্সেন্ট বাড়ে, বিশ পার্সেন্ট বাড়া মানে কি টেনের বিশ পার্সেন্ট বাড়ছে। এই ক্ষেত্রে দেখি তো থিটা টু কত আসে, Eighteen point four three degree আসছে, দেখছো? এখন আমি যদি বলি থিটা এর, তোমাকে বলছে লব্ধি দিকের শতকরা পরিবর্তন কত, ধরো আমি যদি ডেল থিটার পার্সেন্টেজ বের করি তাহলে কি হবে বলো? ধরো আমি এভাবে লিখতে পারি, ধরো পার্সেন্টেজ যদি পরম মান আকারে লিখি theta two minus theta one by theta one, এটা ধরো absolute sign multiply by hundred percent লিখলাম, তাহলে কি হয় দেখো, দেখো এটা করলে আসে কত জানো, Fifteen point four five percent. মানে তুমি যদি লোকটার বেগ বিশ পার্সেন্ট বাড়াও, লব্ধির দিকের শতকরা পরিবর্তন হবে ফিফটিন পয়েন্ট ফাইভ পার্সেন্টের কাছাকাছি, রাইট? সুন্দর একটা ম্যাথ ছিল। এক্সাম্পল ফাইভ দেখেন, এখানে একটা ব্যক্তির বেগ ভি বলে দিছে আর বৃষ্টির বেগ বলছে ডব্লিউ। এখন বলছে ব্যক্তির সাপেক্ষে বৃষ্টির বেগ কত। এখন তোমার আসলে বের করতে বলছে velocity of W with respect to V. তাহলে আমরা কি লিখবো বলো, ডাব্লিউ মাইনাস ভি না ব্যক্তির সাপেক্ষে। ডাব্লিউ কত ছিল বলো, থ্রি জে, আর ভি কত, টু I minus এখানে লিখবো ফোর জে। তাহলে কি থাকে বলো, minus two I minus J. এটাই হচ্ছে ব্যক্তির সাপেক্ষে কার ভেলোসিটি বলো, বৃষ্টির। এগুলো হচ্ছে সাপেক্ষিক বেগের কনসেপ্ট। এখন যদি মান বের করতে বলি রুট ওভার দিয়ে বাইর করে ফেলবো, খুবই ইজি বিজি ম্যাথ। আচ্ছা এক্সাম্পল সিক্স দেখেন, এখানে একটা মানুষ যাচ্ছে টেন কিলোমিটার পার আওয়ার বেগে, উল্টা দিকে ধরেন ন্যাচারাল এয়ার বাতাস বইছে কত, টু কিলোমিটার পার আওয়ার বেগে, আর এটা হচ্ছে বৃষ্টির বেগ টু কিলোমিটার পার আওয়ার। দেখেন ন্যাচারাল এয়ার আর বৃষ্টির বেগ সেম, আর এই ন্যাচারাল এয়ার কারণে শুরুতেই বৃষ্টি কিভাবে পড়তেছে বলে টোয়েন্টি ডিগ্রি অ্যাঙ্গেলে, এরপর বৃষ্টির ভেলোসিটি বা অ্যাঙ্গেলটা আরো বেড়ে যাবে। কেন কি বলো, মানুষ যখন যাবে মানুষের কারণে একটা বাতাস উল্টা দিকে ঠেলবে, ধরো এই কনসেপ্টে করানো যায় ম্যাথটা। তো এটার ক্ষেত্রে কাজ কি দেখো, এটার ক্ষেত্রে কাজ খুব সিম্পল, দেখো খুবই সিম্পল কাজ। কাজের ক্ষেত্রে আমি যদি বলি ধরো আগে এরকম একটা টি ডায়াগ্রাম ড্র করবো, টি এর মতো একটা ডায়াগ্রাম লিখলাম। এখন দেখো তুমি একটু খেয়াল করো ঠান্ডা মাথায়, টিটা ড্র করার পর তাকাও, ধরো মানুষের বেগ এদিকে, ওর কারণে, মানুষের কারণে একটা সৃষ্ট বাতাসের বেগ কোন দিকে? উল্টা দিকে, কারণ মানুষ যেদিকে যায় ওর কারণে একটা বাতাস তৈরি হয়, এটা পিছনের দিকে যাচ্ছে। বা আমি যদি বলি ওর আপেক্ষিক বেগটা পিছনে, ধরো বুঝে নাও, ও টেনে গেলে এটাও টেন থাকবে, কিন্তু এখানে দেখো নিচে একটা ন্যাচারাল এয়ারও আছে না টু কিলোমিটার পার আওয়ারের, হ্যাঁ না বলো আছে? তাহলে দেখো ন্যাচারাল এয়ার টু কিলোমিটার আর ওর কারণে ধরো বাতাস টেন, তাহলে উল্টা দিকে টোটালি কত বলো? টেন প্লাস টু, তাহলে কি থাকবে টুয়েলভ কিলোমিটার পার আওয়ার বলতে পারি। এখানে একটা জিনিস খেয়াল করো, এই জিনিসটা একটু বুঝার আছে। জিনিসটা হচ্ছে দেখো ঠান্ডা মাথায় তাকাও, দেখো ধরো রেইন এদিকে পড়তেছে না এভাবে, এটা কি বলো রেইন কত ভেলোসিটিতে পড়তেছে বলো? Two kilometre per hour, আর এই অ্যাঙ্গেলটা কত ছিল? টোয়েন্টি। তাহলে দেখুন রেজাল্টেন্ট কার, লব্ধির কার, এই ভিএ আর ভিআর এর, এটা লব্ধি না? কারণ এটার জন্য যদি আমি একটা ইয়ার ড্র করি, সামান্তরিক ড্র করলাম, এখানে আমি সামান্তরিকের সূত্র দিলাম ভি, এটাই লব্ধি বেগ না? এখন আমাকে একটা কথা বলো, এই অ্যাঙ্গেলটা কত দিলে? পুরোটা নাইনটি, এখান থেকে চলে গেলে এটা আলফা না, তাহলে আলফা কত ডিগ্রি থাকে বলো ভাইয়া? Seventy degree. Alpha কত ডিগ্রি থাকবে? সেভেন্টি। তাহলে এই ক্ষেত্রে আমাদের একটা কথা বলো, ভি এর ব্যাপারটা আসবে কি বলো? Root over V A square V R square two V A V R cos alpha থাকবে। এখান থেকে দেখো তুমি জাস্ট মান বের করে ভি এর ভ্যালু বসাই দিবা, তাহলে twelve point eight two meter per second আসবে। দেখো এটা হচ্ছে এটার অ্যান্সার, রাইট? এটা বোঝা গেছে, খুব সুন্দর একটা ম্যাথ কিন্তু, একটু ঠান্ডা মাথায় খেয়াল করে দেখো, হ্যাঁ। আচ্ছা এখানে কোশ্চেনটা দেখো, সুন্দর একটা কোশ্চেন, এক্সাম্পল সাত, এটা লাস্ট কোশ্চেনটা। দেখো একটা লোক পূর্ব দিকে যাচ্ছে আর বৃষ্টি পড়তেছে পশ্চিম দক্ষিণ দিকে। যদি তখন তোমাকে বলে দক্ষিণ পশ্চিম বা পশ্চিম দক্ষিণ আর কিছু বলে না দেয়, তাহলে বুঝে নিবে এই অ্যাঙ্গেলটা কত বলো, তাহলে বুঝে নিবে এই অ্যাঙ্গেলটা হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। ধরো বললোই মানুষের সাপেক্ষে বৃষ্টির বেগ বের করতে বলছে। এখন দেখো আমি যদি বলি মানুষের বেগটাকে ভেক্টর ফর্মে নেই, প্লাস টেন I লেখা যায়, কারণ এক্স এর ধনাত্মক দিকে যাচ্ছে। এখন আমি যদি ওরটা বলি, দেখো খেয়াল করো এই ফোর এর এদিকের কম্পোনেন্ট, এটা তো এটাও তো ফর্টি ফাইভ ধরতে পারি, রাইট? ফর্টি ফাইভ ডিগ্রি ধরা যায়। এখন দেখো ধরো আমি যদি বলি রেইনের, খেয়াল করো ফোর কস ফর্টি ফাইভ এদিকে না, এক্স এর ঋণাত্মক দিকে, তাহলে লেখা যায় minus four cos forty five I minus বা plus minus four sine forty five J.
দেখো ওদের নেগেটিভ কম্পোনেন্ট গুলো এগুলো দিয়ে দিচ্ছে। এখন তুমি একটা জিনিস বুঝো, V R cos forty five কত বলো? One by root two. এখন দেখো খেয়াল করো, এটাকে লেখা যায় minus two root two i sine forty five minus two root two j বলতে পারি। কোশ্চেন এইটা না, কিন্তু কোশ্চেন হচ্ছে দেখো বুঝো, এই যে রেইনেরটা বের করলাম, ম্যানেরটা বের করলাম, এখন বলছে velocity of rain with respect to man, মানুষের সাপেক্ষে রেইনের দিক কোন দিকে। এখন দেখো তাহলে কি হবে বলো, ভিআর মাইনাস কি লিখবো ভিএম, আপেক্ষিক বেগের কনসেপ্ট, জাস্ট তাকাও, তাহলে কি হবে ভিআর কত minus two root two i minus two root two j minus V M কত লিখবেন টেন I. তাহলে কি থাকে দেখেন, মাইনাস কমন নিলে কি থাকে two root two plus ten i minus two root two j. এখন যদি লব্ধি বেগ জানি, দিক বের করতে পারবো না, ওয়াই বাই এক্স, তাহলে কি হবে বলো? এখন আমি যদি লিখি ধরো লব্ধির এটার দিক টেন থিটা, ওয়াই এর জায়গায় কি ছিল টু রুট টু মাইনাস, আর এটা ছিল minus two root two plus ten, এটা টেন ইনভার্স করলেই থিটা পাওয়া যাবে twelve point four three degree আসছে। এটা অবশ্যই এক্স এর সাথে আর কি, এক্স এক্সিস এর সাথে, রাইট? তো এটা ইজিলি পাওয়া যাবে, পাওয়া সম্ভব, রাইট? তো এই পুরাটা ছিল আমাদের বৃষ্টি ছাতা রিলেটেড ম্যাথের সলভ ক্লাস। তো এরকম আরো ইন্টারেস্টিং অনেকগুলো টপিক ওয়াইজ কিছু আমাদের WorkSheet প্রবলেমগুলো সলভ করব। এগুলো জানার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল যেটা আছে সেটা সাবস্ক্রাইব করেন, বেল আইকনে একটা ক্লিক দিয়ে রাখেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করতে পারেন। ওকে, অনেক অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।